প্রিয় দর্শক, কিছুদিন আগে আপনাদের দেখাইছিলাম কিভাবে ঢেকিতে আটা তৈরি করে। আজকে আধুনিক প্রযুক্তির উন্নতির কারণে আমরা দেখব মেশিনে কিভাবে আটা তৈরি করা হয়। নিজেই কিছু আটা নিয়ে আসছিলাম, ও সরি, এই যে চাল নিয়ে আসছিলাম, আমরা এই চাল থেকে আটা তৈরি করব এবং কিভাবে তৈরি হয় সেটা পুরোটা দেখানোর চেষ্টা করব।
প্রথমে দেখতেই পাচ্ছেন আমার হাতে থাকা ব্যাগে ভেজানো চালগুলি মেশিনের ভিতরে দিচ্ছি এবং মেশিনে দেওয়ার পরে মেশিনে একটি লক আছে, সে লকটা একটু নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে আটাটা ফ্রেশ হয়ে বের হবে।
দেখতে পাচ্ছেন দিছিলাম কিছু চাল, একটু পরে হয়ে যাবে আটা, বুঝতে পারছেন?
আমি যে মেশিনে আটা তৈরি করছিলাম এটা হচ্ছে আমাদের বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার শবদলদিঘি নামক জায়গায়, যে শবদলদিঘি হাটে এই মেশিনটি অবস্থিত। আমি সেখানে আটা তৈরি করতে গেছিলাম। যারা শিবগঞ্জ থেকে ভিডিওটি দেখছেন এবং শবদলদিঘি থেকে দেখছেন এবং কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
ওরে বাবা, শেষ হয়ে গেল। দেখতে পাচ্ছেন খুব সুন্দর আটা অলরেডি তৈরি হয়ে গেছে। একটু আগে যেটা দেখছিলাম, এই যে কত সুন্দর আটা তৈরি হয়ে গেছে, আটা অলরেডি বানানো হয়ে গেছে।
এখন হয়তো ভিডিও দেখতে দেখতে অনেকেই ভাববেন মেশিনে লোক থাকার পরেও আপনি ওখানে ন্যাকামো করতে গেছেন কেন, গা মাখতে গেছেন কেন। আসলে বিষয়টা তা নয়, কিভাবে কি করতে হয় এটা দেখানোর জন্য ভিডিওটা আমাকে মানে করতে হয়েছে এবং আমি নিজেই সেটাতে সামনে ফেস করে মানে কেমন ফেস করতে হয় বা তারা যে কাজ করে কেমনভাবে কিভাবে কাজ করে সেটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি ভিডিওর সামনে আসছি। এবং দেখতেই পাচ্ছেন পুরো গাম একদম আটা দিয়ে ভরে গেছে। মানে আমি এক দেখতেই পাচ্ছেন আমার যে ইটা পরে আছি, যেটা শীতের পোশাক, সেটা একদম অপরিষ্কারের মতো লাগছে। আসলে সব আটা দিয়ে পুরোটাই মেখে গেছে। শুধু আটা তৈরি নয়, এখন মেশিনে আমরা যে পেঁয়াজুগুলা খাচ্ছি বা বিভিন্ন রান্নার কাজে ব্যবহৃত কালাইগুলা আমরা পাটাতে আমরা ই করি, সেইটাও এখন মেশিনের মাধ্যমে করা সম্ভব হচ্ছে খুব দ্রুত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে অপেক্ষায় সবাই সঙ্গে থাকবেন। সবার আগে নতুন ভিডিও পেতে রাসেল Vlog বগুড়া ফেসবুক পেজটি ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং আপনার এলাকায় আকর্ষণীয় কিছু বা ঐতিহাসিক কিছু নতুন কিছু থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও থাকছে আপনার সেই পছন্দের ভিডিও। আল্লাহ হাফেজ।